ফিল সল্ট যখন ব্যাটিং করছিলেন ওল্ড ট্রাফোর্ডে, আমার কাছে মনে হইল কি তার মধ্যে দানব জাতীয় কোনো কিছু ভর করেছে, অথবা গ্যালারি থেকে জয়া আহসান তাকে বলছিলেন মারো মারো। এর আগে শাকিব খানের সঙ্গে আমরা একটা সিনেমা দেখছিলাম না, ওই সিনেমাতে কিন্তু জয়া আহসান ওরকম বলছিলেন মারো মারো, ঠিক ওই রকমটা আমার কাছে মনে হয়েছে। ভাই নাইলে পারে কেমনে সম্ভব? মানে দেখেন 20 ওভারের ক্রিকেট, 20 ওভারের ক্রিকেটে ইংল্যান্ড রান করেছে হলো 2 উইকেটে 304 রান। আপনারা চিন্তা করতে পারছেন আপনারা? 304, 120 বলের ক্রিকেটে 304 রান, এটা কিন্তু চারটিখানে কোনো কথা না। আমার কাছে মনে হয়েছে কি জানেন, ম্যানচেস্টার এটা লাইভ কোনো ম্যাচ না, আমি আসলে টিভির পর্দায় আমি কোনো ভিডিও গেমসের খেলা দেখছি। আমি ভিডিও গেমসেও কি সম্ভব বলেন তো? ভিডিও গেমসেও কি সম্ভব এই 20 ওভারের ক্রিকেটে 304 রান করা? না, এইরকমটা না যে এর আগে কখনো 304 রান হয়নি। ক্রিকেট বিশ্ব কিন্তু এর আগেও 304 রান দেখেছে। যেমন ধরেন জিম্বাবুয়ে তারা 344 রান করেছে, এটা তো ইন্টারন্যাশনাল টি-20তে সর্বোচ্চ দলীয় রান। এছাড়া নেপাল তারা 314 রান করেছে। কিন্তু সেটা ছিল কি জানেন, সেটা ছিল হচ্ছে আইসিসি মানে টেস্ট খেলুড়ে দুটো দলের মধ্যে না, আইসিসির সহযোগী দেশের বিপক্ষে। আর এতদিন ইন্টারন্যাশনাল টি-20তে সর্বোচ্চ যে রানটা ছিল, দলীয় স্কোর ছিল, সেটা ছিল হচ্ছে ইন্ডিয়ার 297, হায়দ্রাবাদে বাংলাদেশের বিপক্ষে এই গত বছর করছিল আর কি। টি-20তে দুইটা টেস্ট খেলুড়ে দেশের মধ্যে কখনোই এর আগে কখনোই কিন্তু 300 প্লাস রান হয়নি, কিন্তু এইবার সেটা ইংল্যান্ড করে দেখালো ম্যানচেস্টারে এবং প্রতিপক্ষ কিনা দক্ষিণ আফ্রিকা। তো দক্ষিণ আফ্রিকার যে বোলিং লাইন আপ, আপনি তাদেরকে খাটো করে দেখবেন, কোনোভাবেই সুযোগ নাই ভাই। ইংল্যান্ডও যেমন বড় টিম, দক্ষিণ আফ্রিকাও কিন্তু বড় টিম। কিন্তু দেখেন এই দুইটা দলের লড়াইয়ে 300 প্লাস রান হবে, আমার কাছে মনে হয় এটা কেউই কল্পনা করতে পারেননি। বাট বর্তমান আধুনিক টি-20তে অনেক কিছুই হচ্ছে। আইপিএল আসার পরে না এখন টি-20 ফরম্যাটটা চেঞ্জ হয়ে গেছে। আর মানুষ কিন্তু মাঠে যায়, দর্শকরা যে খেলা দেখে তারা কিন্তু এই সংস্করণে প্রচুর রান দেখতে চায়, সেটাই কিন্তু হয়েছে। এই যে ইংল্যান্ড যে আপনার 2 উইকেটে 304 রান করছে, তাদের ইনিংসের ছক্কা ছিল কয়টা জানেন? 18টা ছক্কা ছিল, আর বাউন্ডারি মানে 4 ছিল হচ্ছে 30টা। আর এক একজনের যা স্ট্রাইক রেট, আপনি দেখেন ওই যে প্রথমে বললাম ফিল্টের কথা বললাম, সল্টের কথা বললাম, সরি ফিল সল্ট তিনি 39 বলে সেঞ্চুরি করেছেন, তারপরে কত রান করেছেন আপনারা সবাই দেখেছেন। জস বাটলার তার ইনিংসটা আপনারা দেখেছেন, হ্যারি ব্রুক তার ইনিংসটা আপনারা দেখেছেন। মানে প্রত্যেকের মধ্যেই আমার কাছে মনে হয়েছে কোনো দানব ভর না করলে পারে এইরকমভাবে উঠে বসে দাঁড়ায় শুয়ে ওই সাউথ আফ্রিকার বোলারদের বিপক্ষে যে স্টিম রোলার চালানোর যে ব্যাপারটা, এটা কোনোভাবেই সম্ভব না। রীতিমতো সাউথ আফ্রিকার বোলারদেরকে একদম তারা পাড়ার বোলার বানিয়ে ফেলেছে। হ্যাঁ, যেরকম পিটুনি দিয়েছে। আর টি-20 ক্রিকেট এখন এরকমই ভাই, ব্যাটসম্যানদের নির্দয় হতে হবে। এখানে কাউরে কোনো মানে কারো প্রতি কোনো দয়া দেখানোর সুযোগ নাই। আপনি 4 ছক্কা মারার বলে 4 ছক্কাই মারতে হবে।
সেটাই কিন্তু ইংল্যান্ডের ব্যাটসম্যানরা করে দেখিয়েছেন। প্রথম 10 ওভার শেষে তাদের রান ছিল হচ্ছে 166 রান 1 উইকেটে। পরে লাস্টে যে 4 ওভার, সেখানে তারা 24 বলে রান তুলেছে হলো 60 রান এবং দিন শেষে তাদের স্কোরটা ছিল হচ্ছে 2 উইকেটে 304। যারা খেলাটা দেখেননি আমি বলবো অবশ্যই আপনারা ইউটিউবে হাইলাইটস দেখে নিয়েন। টি-20 ক্রিকেট বলতে যা বোঝায় সব আপনারা পাবেন এর মধ্যে। ওই ফিল সল্টের ব্যাটিং তাণ্ডব থেকে শুরু করে জস বাটলার, হ্যারি ব্রুক আর সাউথ আফ্রিকার যে ওই jansen rabada, যারা বোলিং যে ডিপার্টমেন্ট ছিল, তাদেরকে কীরকমভাবে নাকানি চুবানি খাইয়েছেন, আমার কাছে মনে হয় তারা রীতিমতো কান্নাকাটি শুরু করে দিয়েছিলেন। হ্যাঁ, এইরকম বেদম পিটুনি তারা লাস্ট কবে খাইছে আমার আসলে জানা নাই, আমার মনে পড়তেছে না আর কি। তো ইংল্যান্ড যেটা দেখালো, মানে বর্তমানে টি-20 ক্রিকেটে দর্শকরা যেমনটা দেখতে চান ম্যাচ, ঠিক তেমন ম্যাচই আপনারা উপভোগ করতে পারবেন। এবং আমার কাছে মনে হয় যে এই ম্যাচটা আপনাদের চোখে অনেক দিন লেগে থাকবে। আমি জানি না নেক্সট মানে পরবর্তীতে আবার কবে আমরা এরকম টি-20-তে 300 প্লাস রান দেখতে পাবো, বাট ইংল্যান্ড যেটা করে দেখালো, Phil Salt, Jos Buttler, Harry ব্রুকরা যেটা করে দেখালেন, তাদের এই পারফরমেন্সটা আবারও আমি বলবো, মনে হয় গ্যালারি থেকে জয়া আহসানই বলেছেন, মারো মারো সল্ট মারো, বাটলার মারো, ব্রুক মারো, নাইলে পারে এই দানবীয় পারফরমেন্স করা কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না।